কাঁচা পেঁপের রস কারা খাবেন এবং কে কি পুষ্টিগুণ আছে জেনে নিন। পাকা পেঁপে তো অনেকেই খান, কিন্তু কাঁচা পেঁপের রস খেয়েছেন কখনো? চিকিৎসকেরা বলেন, কাঁচা পেঁপের মধ্যে এমন পুষ্টিগুণ আছে যা শরীরের জন্য খুবই উপকারী। কারা খাবেন কাঁচা পেঁপে? পেটের সমস্যায় যারা ভুগছেন, গ্যাস, অম্বল বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে, তারা কাঁচা পেঁপের রস খেতে পারেন। ডায়াবেটিস থাকলেও কাঁচা পেঁপের রস খাওয়া যাবে। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে পারে। শরীরে প্রদাহজনিত সমস্যা থাকলে ডায়েটে কাঁচা পেঁপের রস রাখা যেতে পারে। ত্বকের নানাবিধ সমস্যা, অ্যালার্জিজনিত সমস্যা থাকলেও কাঁচা পেঁপের রস উপকারে আসতে পারে। কি কি উপকার হবে? হজম শক্তি বাড়াবে। কাঁচা পেঁপেতে আছে প্যাপাইন নামে উৎসেচক, যা হজম ক্ষমতা বাড়াতে পারে। কাঁচা পেঁপের রস খেলে গ্যাস অম্বলের সমস্যা কমবে, কোষ্ঠকাঠিন্য কমবে, পেট ফাঁপার মতো সমস্যাও দূর হবে। মেদ ঝরবে। ছিপছিপে থাকতে ভরসা রাখতে পারেন কাঁচা পেঁপের ওপর। পেঁপেতে রয়েছে ফাইবার, যা অতিরিক্ত ক্যালোরি ঝরাতে পারে। পেঁপেতে থাকা ফাইবার দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখতে সাহায্য করে, ফলে ঘন ঘন খাবার খাওয়ার প্রবণতা দেখা দেয় না। ওজন বেড়ে যাওয়ার ঝুঁকিও কমে। ত্বকের স্বাস্থ্য। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর কাঁচা পেঁপের রস ত্বকে কোলাজেন তৈরিতে বিশেষ ভূমিকা নেবে। ত্বকের চুলকানি, অ্যালার্জিজনিত সমস্যা থেকেও রেহাই দিবে। যে কোনো সংক্রমণজনিত রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে কাঁচা পেঁপের রস।